বড় মাছ কাটার প্র্যাকটিস না থাকলে যা হয় আর কি। আজকে মাছটা নিয়ে যা এক নাজেহাল অবস্থা হয়েছে। অনেকদিন পর হাজব্যান্ডে অনেকগুলো বাজার করে দিল, আর সবকিছু গোছগাছ করতে আমার অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় অনেকদিন পরে হাজব্যান্ডে অনেকগুলো বাজার একসাথে করে দিয়েছে, কারণ সে তেমন একটা বাসায় থাকে না, সেজন্য আমাকে একসাথে অনেক রকমের বাজার করে দিয়েছে। বললো যে তোমাকে বাজার করে দিয়ে যায়, তাহলে তোমাকে আর বাজারে যেতে হবে না, আর তোমার কষ্টও হবে না। বাজার করে দিয়ে সে চলে গেছে। এখন আমি বসে বসে বাজারগুলোকে গোছাতে হবে। এখানে আমার সব পছন্দের বাজার আনছে। আমাকে জিজ্ঞেস করছে যে কি কি আনবে, তো আমি যা যা বলছি ও তাই তাই আনছে। শীতের সিজনে যেমন সবজি খেতে মজা, আর সবজিগুলো দেখতেও কিন্তু দারুণ লাগে। একদম টাটকা টাটকা সব ধরনের সবজি, এগুলো গোছাতে এত সুন্দর লাগে। একদম টাটকা টাটকা সবজি দেখতে একদম চোখটাও জুড়িয়ে যায়। সকালে আবার ও একটা বড় মাছ কিনে দিয়েছে, বাসার নিচে আসছে তো আমাকে কিনে দিল। কিনে দিয়ে সে ঘুমিয়ে পড়ছে। আমাকে বললো যে ঘুম থেকে উঠে সে কেটে দিবে, কিন্তু সে রাতে না ঘুমানোর কারণে দিনে ঘুমাচ্ছে, তো আমি আর তাকে ডাকলাম না। চিন্তা করলাম যে আমি আস্তে আস্তে দেখি পারি কিনা, কিন্তু আগে এটাকে বটির দা দিয়ে কাটতে গিয়েছি, কিন্তু আমি পারি না। এটা কোন দিক দিয়ে ধরবো, কিভাবে ধরবো, এটাকে আমি আলগাইতেই পারতেছি না। পরে চিন্তা করলাম মাছ কাটার যে কেচিটা আছে ওই কেচিটা নিয়ে আসি, ওটা দিয়ে আস্তে আস্তে কেটে ফেলবো। এই ফার্স্ট টাইমে আমি বড় মাছ কাটতে গেলাম, না হয় আমার শাশুড়ি কেটে দেয়, না হয় আমার হাজবেন্ড থাকলে আমার হাজবেন্ডই কেটে দেয়। মাছ আমি কাটাকুটি করছি, তবে এত বড় মাছ আমি কখনোই কাটিনি। এই মাছটা কিন্তু 1 কেজির উপরেই ছিল। মাছটা একদম জীবিত ছিল, যখন কাটতে যাচ্ছি তখন শুধু লাফাচ্ছে। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটার আঁশগুলো উঠিয়ে নিব। এভাবে কিন্তু আঁশগুলো খুব সহজে উঠে যায়। আমি সবসময় অনেক সময় বড় মাছ আনলে এভাবে আঁশ উঠিয়ে নিই। মাছ কাটা শেষ, মাছ কাটতে আমি অবশেষে জয় হলাম। আর মাছের পিসগুলো কিন্তু আজকে অন্যান্য দিন থেকে অনেক সুন্দর হয়েছে। কারণ হলো আমি যখন পিস করতে যাই, কোনো পিস চিকন হয়ে যায়, কোনো পিস মোটা হয়ে যায়, বরাবর হয় না। তো আজকে কিন্তু মাশাআল্লাহ সবগুলো পিস একই সাইজের হয়েছে। সকালবেলা নাস্তার পরে নাস্তার প্লেটগুলো আর ধোয়া হয়নি, তো এখন ধুয়ে নিচ্ছি, যাতে মাছ ধোয়ার আগে এগুলো ধুয়ে রেখে দিই, না হলে এগুলোর মধ্যে মাছের গন্ধ হয়ে যাবে। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর এত পরিমাণে কাজ করতে হয় যে দুপুর পর্যন্ত আর কোনো রেস্টে নেই। এতগুলো বাজার গোছাতে হয়, বাজারগুলোকে কাটতে হয়, মাছ আনলে মাছ কাটতে হয়, পরিষ্কার করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, বাচ্চা সামলাতে হয়। বিয়ের পর আমরা মেয়েরা কিভাবে যেন সংসারের কাজের সাথে একদম মিশে যাই। যেই মেয়েটা আগে এক গ্লাস পানি ঢেলে খেতে পারতো না, আজ সেই মেয়েটা একটা পুরো সংসারকে সামলাচ্ছে। আমার মতো কিন্তু এরকম অনেক মেয়ে আছে যারা বাবার বাড়িতে এক গ্লাস পানি ঢেলেও খেত না, কিন্তু শ্বশুর বাড়িতে মাশাআল্লাহ দিলে তারা সব কাজই করতে পারে। আমাকে কিন্তু আমার শাশুড়ি কোনো কাজ শিখাতে হয়নি, আমার নিজের আইডিয়া দিয়েই আমি কাজগুলো করতাম। আর গাইস, আমার আগের থেকেই কিন্তু সংসারে মানে ঘরের কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগতো। আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখন আমি সকালে ঘুম থেকে ওঠার সময় আমার নিজে আগে চুলটা আঁচড়ে নিতাম, তারপর হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিতাম, আর হচ্ছে বিকালে চাটা বানাতাম। আমার শুধু এই দুইটাই কাজ ছিল, কখনো একটা রান্নাও করি নাই, আর হচ্ছে যে কখন আমি রুটিও বেলতে পারতাম না। কিন্তু শ্বশুর বাড়িতে এসে আস্তে আস্তে সবকিছু মাশাআল্লাহ দিলে শিখে গিয়েছি। এদিকে মাছ কাটতে কাটতে আমার অনেক সময় লেগে গিয়েছে, আর 12টা বেজে গেছে দুপুর। তো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিলাম, ফুলকপি বসিয়ে দিয়েছি, আর হচ্ছে যে তেলাপিয়া মাছ রান্না করব। তেলাপিয়া মাছ কিন্তু তরতাজা রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।